আসসালামু আলাইকুম সবাইকে রিদিতা গল্পের চার নাম্বার পার্ট তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক তোদের মাঝে ভুলটা ওই শয়তানই তুলে ধরেছে কিন্তু মাঝখানে নির্দোষ ছেলেটা এভাবে এলাকার লোকের সামনে অপদস্ত করা হলো সেদিকে লক্ষ্য করতে আমার নিজের প্রতি সত্যি অনুশোচনা কাজ করছে রে মা তাছাড়া তোর বাবা একথা শুনলে অনেকটা ভেঙে পড়বে রিদিতা বলল বাবাকে এ বিষয়ে জানানোর দরকার মা এর মধ্যেই শফিক সাহেব এসে বলতে লাগলো কি রিদিতা মামুনি সেই ছেলেটা কি তোমাকে আর কখনো বিরক্ত করেছে যদি আরেকবার ও আমার মেয়ের সঙ্গে করার চেষ্টা করে কোনো কিছু না ভেবেই ওকে জেলের ভাত খাইয়ে ছাড়বো হৃদিতা বলল বাবা আমরা এই রিদিতার মা শুনছো তোমার মেয়ের কথা এসব কি বলছে কিছুই তো বুঝতে পারছি না রিদিতার মা বলল আমি বলছি শুনো তাহলে এই বলে রিদিতার মা সবটা শফিক সাহেবকে জানালো শফিক সাহেব ঘটনাটি জানার পর ঠাস করে সুফায় বসে পড়লো আর অনুশোচনায় বললো বলে উঠল আমার রাজনৈতিক ক্ষমতা থাকলেও কখনো কারো অন্যায় করিনি কিংবা ক্ষমতার অপব্যবহার করিনি আজ আমার দ্বারা নির্দোষ ছেলেটা এভাবে শাস্তি পেল রিদিতার মা বলল এখন এসব বলে কি হবে যা হবার তো হয়ে গেছে তারপর শফিক সাহেব বলল রিদিতা চল মা আমরা বরং রনির কাছে গিয়ে আমাদের ভুল স্বীকার করে নেই আর ক্ষমা চেয়ে নেই রিদিতা কান্না করতে করতে বলল বাবা সেটার সুযোগ ও এখন নেই কিছুক্ষণ আগে জানতে পারলাম ও কাউকে কিছু না বলে এই শহর ছেড়ে অন্য কোনো শহরে চলে গেছে শফিক সাহেব তার মেয়ের কথা শুনে রীতিমতো অবাক হয়ে বলে উঠল শেষ পর্যন্ত ছেলেটা ক্ষমা চাওয়ার সুযোগটাও দিল না আর এদিকে আমার আজ দুই দিন ধরে রাস্তায় ফুটপাতে নির্ঘুম রাত কাটিয়ে দিতে হচ্ছে ঢাকা শহরে এত লোকজন তারপরেও এখানে একজন কেউ পরিচিত হিসেবে পেলাম না তাহলে কি আমাকে আবার গ্রামে ফিরে যেতে হবে না না সেটা সম্ভব না গ্রাম থেকে যখন চলে আসছি তখন ঢাকায় একটা না একটা উপায় ঠিক বের হয়ে যাবে ভাবিনি কখনো এমন একটা পরিস্থিতির মোকাবেলা করতে হবে চায়ের দোকানের বেঞ্চে বসে এবার আনমনে চিন্তা করছিলাম এমন সময় পিছন দিকে কেউ একজন রনি বলে ডেকে উঠলো প্রথমে ভাবলাম এই ঢাকা শহরে কে আমাকে ডাকবে হয়তো আমার নামে অন্য কাউকে ডাকছে ব্যাস সেদিকে সারা না দিয়ে চা খেতে মনোযোগ দিলাম কিন্তু আমার ধারণা ভুল প্রমাণিত হয়ে গেল চা খাচ্ছি এর মধ্যে পিছন দিক থেকে কাঁধে হাত রেখে কেউ একজন বলে উঠলো কিরে কখন থেকে তোকে ডাকছি শুনিস না কেন আমি পিছন দিকে তাকিয়ে লক্ষ্য করতে আমার চোখ তো কপালে উঠে গেল আরে এত তানবীর স্কুল কালের ফ্রেন্ড আল্লাহর অসীম দয়া এই তানবীরে আমাকে একটা থাকার ব্যবস্থা করে দিতে পারবে চিন্তামুক্ত হয়ে বলে উঠলাম দোস্ত আমাকে একটা হেল্প কর প্লিজ আজ দুই দিন ধরে ফুটপাতে থাকতে হচ্ছে এই কদিন অনেক চেষ্টা করেছে কিন্তু বাসা ভাড়া করতে পারিনি একা একজনকে কেউ বাসা ভাড়া দিতে চায় না আল্লাহ রহমতে তোকে যখন পেয়ে গেছি তো আমাকে একটা থাকার ব্যবস্থা করে দেন না প্লিজ দোস্ত তানবীর বলল কি ব্যাপার বলতো তুই হুট করে ঢাকায় আসলি এসে তারপরও আবার ফুটপাতে থাকছিস সত্যি করে বলতো এই অসময়ে ঢাকা আসার কারণ কি আমি বললাম আসলে আমি ঢাকায় আসতে চাইনি কিন্তু পরিস্থিতি আমাকে এখানে এনেছে এই বলে গ্রামের পুরো ঘটনাটা বলে ফেললাম তানবির বলল ধৈর্যই নিয়ে এত বড় একটা গেম খেললো আর তুই ওকে কিছু না বলে চলে আসলি আমি বললাম চাইলে তার জালিয়াতি বের করতে পারতাম কিন্তু মানসম্মান যা যাওয়ার সেটা তো আগেই শেষ দুর্জয়কে দোষী সাব্যস্ত করলে তো আমার যে মানসম্মান ধুলোই মিশে গেছে সেটা আর ফিরে আসতো না তাছাড়া কাকা কাকিমা আমার আপন কেউ না রাস্তায় নাকি আমাকে কুড়িয়ে পেয়েছে এটা জানার পর তো গ্রামে থাকা কোনো মুডই ছিল না কিন্তু যাকে আমার বোন ভাবতাম সে আমাকে এমন কথা বলেছে যেটা মুখে আনাই পাপ ব্যাস এরপর সিদ্ধান্ত নিয়ে ফেললাম ঢাকায় চলে আসব টিসি নিয়ে চলেও আসছি কিন্তু থাকার কোনো ব্যবস্থা করতে পারছি না যার দরন আজ নিয়ে প্রায় দুই দিন ফুটপাতে নির্ঘুম রাত কাটিয়ে দিতে হচ্ছে এখন যদি তুই আমাকে থাকার ব্যবস্থা করে দিস না করিস না দুস্ত প্লিজ তাহলে একটা মহাবিপদে পড়ে যাবো প্লিজ দুস্ত না করিস না তানবির বললো আরে মামা এত চাপ নিবার কিছুই নেই তাছাড়া তুই যে বিপদে পড়েছিস এ সময় তোকে হেল্প করতে পারলে নিজেকে অনেকটা প্রাউড ফিল মনে করব। যদিও তোকে আমার সাথে নিলে এতে আমার কিছু সমস্যা হতে পারে কিন্তু তোকে তো আমি আর বিপদের মুখে ফেলে যেতে পারি না আচ্ছা চল আজ থেকে তুই আমার সাথেই থাকবি আর হ্যাঁ বাড়িওয়ালার মেয়ের দিকে কিন্তু ভুলেও তাকাবি না আমি বললাম কেন তানবির বললো বাড়িওয়ালার মেয়েটাকে প্রথম দেখেই ক্রাশ খেয়ে যাবে কিন্তু মেয়েটার আচরণ একদম ভালো না যদি তার সামনে কোনো কারণবশত পড়তাম অকারণেই মিস বিহেভ করতো তবে বাড়িওয়ালার মেয়েটা নাকি আগে এমন ছিল না সবার সঙ্গে হেসে খেলে কথা বলতো যখন এই প্রেম ভালোবাসার নামে শব্দে মেয়েটি প্রতারিত হলো বেশ তখন থেকে ছেলেদেরকে একদমই সহ্য করতে পারে না তাই তোকেও বলছি বাড়িওয়ালার মেয়ের সঙ্গে কথা বলবি তো দূরের বিষয় তার সামনে যাবেই না আমি বললাম আচ্ছা ঠিক আছে যাব না আল্লাহর উপর বিশ্বাস রেখেছিলাম বলেই তানবীরকে তার কারণ স্বরূপ পেয়ে গেলাম নিশ্চয় আল্লাহর উপর বিশ্বাস রাখলে সে কখনো নিরাশ হয় না তার প্রমাণ আজ পেয়ে গেলাম তারপর তানবীরের সঙ্গে তার ভাড়া নেওয়া বাসায় চলে গেলাম বাড়িওয়ালার স্ত্রী আমাকে দেখেই তানবীরকে বলল তোমার সঙ্গে ওকে তানবীর বলল আন্টি ও আমার বেস্ট ফ্রেন্ড রনি গ্রাম থেকে এসেছে এখানে আমার সঙ্গেই থাকবে আর আন্টি ও যেহেতু আমার সঙ্গেই থাকবে তার ভাড়াটাও আপনি মাস শেষে পেয়ে যাবেন সমস্যা নেই বাড়িওয়ালার স্ত্রী বলল আচ্ছা ঠিক আছে তুমি যখন বলছো তাহলে থাকতে পারে কিন্তু প্রতি মাসের ভাড়া আমাকে ঠিকমতোই দিতে হবে নয়তো এই বাসা তাকে ছাড়তে হবে তানবীর বলল জি আচ্ছা আন্টি প্রথমে ভেবেছিলাম আমার কাছে বাসা ভাড়াই দিবে না কিন্তু তানবীরের সুপারিশ করায় বাড়িওয়ালা রাজি হয়েছে চাই হোক এখন একটু ঘুমানোর দরকার ঘুমাতে যাব এর মধ্যে তানবীর বলে উঠলো দোস্ত তোর ফোনটা দে তো আমি বললাম আমার ফোনে মনে হয় চার্জ নেই বন্ধ হয়ে আছে তানবীর বলল আচ্ছা ঠিক আছে ফোন চার্জে লাগা দরকার আছে তানবীরের কথা মতো ফোনটাকে চার্জে লাগিয়ে অন করতেই ডেভিল বইনে এই নাম্বার থেকে হাজারটা প্লাস কল প্লাস মেসেজ আর ফোন এসে ভরে গেছে প্রথম মেসেজ ছিল এমন ভাই প্লিজ তুই বাড়িতে ফিরে আয় তোকে ছাড়া পুরো বাড়িটা কেমন শূন্যতায় ভরে গেছে ফিরে আয় না প্লিজ মেসেজের শেষে কান্নারি মুছে দুইটা তারপরের মেসেজটা ছিল তোর জন্য বাবা মা তারা অনেক কান্না করতেছে তাদের দিকে তাকিয়ে অ্যাট এই বাড়ি ফিরে আয় জিত করিস না প্লিজ তুই তো জানিস তোর সঙ্গে আমার ঝগড়া না করলে পেটের ভাত হজমই হয় না এখন তুই বাসায় নেই দুদিনে কেমন জানি অন্ধকার নেমে এসেছে বাবা মা তাদের মুখে কোনো হাসির আভা নেই সবসময় সময় তার ছাপ তাদের মুখে লেগেই থাকে তুই তো এটাও জানিস ওরা আমাকে না যতটুকু ভালোবাসে তার থেকেও দেখুন ওরা তোকে ভালোবাসে তুই কি চাইলে পারবি না সব রাগ অভিমান ফেলে আবার আমাদের কাছে ফিরে আসতে মেসেজটা পরে চোখ থেকে কয়েক নোনা জল করতে লাগলো তারপর কোনো কিছু না ভেবে মেসেজটি রিপ্লাই দিলাম সেটা আর সম্ভব না আর হ্যাঁ দয়া করে এই নাম্বারে ফোন কিংবা মেসেজ দিবেন না এইটুকু লিখে ডেভিল বইনের নাম্বারে সেন্ড করলাম বেশ সঙ্গে সঙ্গে অপাস থেকে কল আসতে লাগলো কল কেটে দেবার পরও কল আসতে লাগলো দেখে উপায় না পেয়ে কলটা রিসিভ করলাম আমি বললাম হ্যালো তানিশা কান্না কান্না কন্ঠে বলল ভাই তুই কেমন আছিস আমি বললাম সরি কে আপনার ভাই ফোনে এভাবে কান্না কাটি করছেন কেন যদি কান্না কাটি করতেই হয় তাহলে ফোন রেখে দিয়ে সারা দিন কান্না কাটি করুন ফোন রাখছি ফোনের লাইনটা কাটতে চেয়েও কেন জানি কাটতে পারলাম না নীরব মতো চুপ হয়ে গেলাম আর তানিশা ওপাস থেকে বলতে লাগলো তুই দুদিন হয় বাড়ি ছেড়েছিস আর দুই দিনের তো শূন্যতা পুরো বাড়ি ভরে গেছে আগে তো তোর জ্বালায় কোনো সিরিয়াল দেখতে পারতাম না সারাক্ষণ আইপিএল খেলা নয়তো মুভি দেখেছিস তবু আমাকে কিছু দেখতে দেশনি এই নিয়ে তোর সঙ্গে আমার অনেকবারই ঝগড়া লেগে গিয়েছিল কিন্তু এখন সারাক্ষণ সিরিয়াল দেখলেও আমাকে কেউ কিছু বলার মানুষটা নেই এখন তাকে শুধু খুব মিস করছি প্লিজ চলে আয় না ভাইয়া আমি নীরবে ওপাশ থেকে তানিশার কথা শুনছি তানিশা আবার বলে উঠলো তুই না রিদি তাকে অনেক ভালোবাসতি সে তো তোকে এখন অনেক ভালোবাসে এমন কি আমি আমার মা বাবাকে বলেছি তারা রিদি তাকে তোর বউ করে ঘরে এনে দিবে এবার তো ফিরে আয় ভাই কি হলো কথা বলছিস না কেন হ্যালো হ্যালো তানিশা হ্যালো বলতে কোনো কিছু না বলে ফোনটা কেটে দিলাম এবং সঙ্গে সঙ্গে সিমটা খুলে ফেললাম এবং যে সিমটা ভাঙতে যাব অমনি তানবির এসে বলতে লাগলো আরে সিমটা ভাঙতেছিস কেন দরকার পড়লে খুলে রেখে দে এমনও তো হতে পারে সিমটা আবার তোর প্রয়োজন লেগে যাবে তখন তো আবার সমস্যার সম্মুখীন হতে হবে আমি মনে মনে বললাম হ্যাঁ তাই তো সিম ভেঙে ফেলার চেয়ে খুলে রাখাই ভালো কখন কি প্রয়োজন পড়ে তা বলা খুব মুশকিল এসব ভাবে সিমটা আর ভাঙলাম না সযত্নে রেখে দিলাম তারপর কিছুক্ষণ ফোনে ফেসবুক নিউজ ফিড ঘেটে ঘুমিয়ে পড়লাম বিকালে ঘুম থেকে উঠে ছাদে চলে গেলাম নতুন জায়গায় দেখার কৌতূহলটা একটু তাই কোনো বনিতা না করে ছাদ পর্যন্ত বিকালের প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলাম হঠাৎ একটা কণ্ঠে আওয়াজ বলে উঠলো এই ছেলে তোকে ছাদে আসার পারমিশন কে দিয়েছে আমি পিছনে তাকাতেই আমার চোখ যেন কপালে উঠে গেল এত দেখছি নির্গাট বলিউডের নায়িকা মনে হচ্ছে শুটিং বাদ দিয়ে এখানে অবসরে ঘুরতে আসছে তাহলে তানবীরের কথা ঠিক যা বিবরণ দিয়েছিল এখন তো দেখছি তার থেকেও বেশি সুন্দরী তারপর বলল ওই হ্যালো ছাদে আসার পারমিশন তোকে কে দিয়েছে শুনি বাড়িওয়ালার মেয়েটি চিৎকার করে বলতে লাগলো বাড়িওয়ালার মেয়ে চিৎকার মেরে বলাতে নিমেষে ভাবনার বিচ্ছেদ ঘটে গেল এবং তার প্রতি উত্তরে বললাম জি ইয়ে মানে আমি এখানে নতুন ভাড়াটিয়া বাড়িওয়ালার মেয়ে বলল তো ছাদে কেন আসছিস আমি কিছু না বলে নিশ্চুপ হয়ে রইলাম বাড়িওয়ালার মেয়ে আবার বলল কি হলো কথা বলছিস না কেন আমি বললাম সরি ভুল হয়ে গেছে আমার আর ছাদে আসবো না বাড়িওয়ালার মেয়ে বলল আমাদের বাসায় ভাড়া থাকবি ভালো কথা কিন্তু ভুলো আমার পারমিশন ছাড়া ছাদে আসবি না কথাটি যেন মনে থাকে আমি বললাম জি আচ্ছা মনে থাকবে তারপর ওখানে আর কোনো কথা বললাম না আমার জীবনে এই প্রথম একজনকে দেখলাম যে কারণ ছাড়াই মিসবিহেভ করলো কি সাংঘাতিক মেয়ে বাবা আমাকে চিনে না জানে না অথচ আমার সঙ্গে কিনা দুর্ব্যবহার করলো না এই মেয়েটার কাছ থেকে দূরে থাকতে হবে নয়তো কোনো সময় অঘটন ঘটে যেতে পারে এদিকে তানিশার বাবা মাও ভালো নেই যাকে ছোট করে কুলে পিঠে করে মানুষ করেছে আর সে কিনা মান অভিমানে তাদের বাসা ছেড়ে চিরতরে চলে গেল এই বিষয়টা তানিশার বাবা মা কোনোভাবে মেনে নিতে পারছে না তানিশাও বাড়িতে তার বাবা মায়ের মুখের বিষণ্ণতার প্রতিচ্ছবি আছে দেখে মন খারাপ হওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা অবশ্য তার নিজের অপরাধ বলে মনে করে আজ এই পরিস্থিতি এমনটা হতো না যদি সে ওইসব গালি না দিত কিন্তু কি থেকে কি হয়ে গেল তানিশা কিছুই বুঝতে পারলো না তবে তার এখনো অনুশোচনা হচ্ছে কেন সে তার ভাইকে এসব বলতে গেল গেল রিদি তার ফ্যামিলি তো ইতিমধ্যে রনিকে খুঁজতে শুরু করে ফেলেছে ক্ষমা চাওয়ার জন্য তারা যখন বুঝতে পারলো নির্দেশ একজন মানুষকে যে কিনা বিনা অপরাধে গ্রামবাসীর সামনে অপমান অপদস্থ সহ্য করলো কিন্তু প্রকৃতপক্ষে সে অপরাধ করেনি তারপরও তাকে শাস্তি পেতে হলো এটা যার সঙ্গে হোক না কেন মেনে নেবার কোনো ভাবে সম্ভব ছিল না কিন্তু রনি তো পরিস্থিতির শিকার তার কোনো কথা গলা ফাটিয়ে বললেও কেউ শুনত না যখন গ্রাম ছেড়ে শহরে চলে গেল তখন তাদের সামনে আসা সত্যটা প্রকাশিত হলো সত্যটা জানার পর হৃদিতা সহ তার পরিবার অনেকটাই লজ্জিত আর অনুতপ্ত অনুশোচনায় বারবার বিবেকে নাড়া দিয়ে উঠছে তাদের কিন্তু তাদের এই অনুশোচনা এবং অনুতপ্ত সেটা এখন মূল্যহীন এবং আবেগ ছাড়া কিছু না এবার গল্পের বর্তমানে ফিরা যাক আমি তানবীরকে উদ্দেশ্য করে বললাম দুস্ত বাড়িওয়ালার মেয়েটার নাম কি বলতো তানবীর বলল বাড়িওয়ালার মেয়ের নাম শুনে তুই কি করবি আমি বললাম আরে ভাব ধরছিস কেন বলতে বলছি বল তানবীর বলল বাড়িওয়ালার মেয়ের নাম হচ্ছে আরোহী এবার ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ছে আমি বললাম দুস্ত তুই যা বলছিস একদম রাইট দেখতে কিন্তু বলিউডের নায়িকাদেরও হার মানাবে কিন্তু তার আচরণ একটু ভালো না বিকেলে একটু ছাদে ঘুরতে গেলাম তো আরোহী আমার সঙ্গে এমন দুর্ব্যবহার করলো দুস্ত যা বলার মতো না তানবির বলল আমি আগেই বলেছিলাম বাড়িওয়ালার মেয়ে মানে আরোহীর সামনে পড়িস না মেয়েটা কোনো ছেলেকে সহ্য করতে পারে না আমি তো প্রায় তিন চার মাস এখানে আসছি ভুলেও তো তার সামনে পড়ি না বিষয়ে আঙ্কেল আমাকে আগেই বলেছে আচ্ছা বাদ এসব কথা একটা কাজের কথা ছিল তোর সঙ্গে আমি বললাম কি কাজের কথা বল তানবির বলল ঢাকা শহরে চলতে গেলে টাকার প্রয়োজন কিন্তু তুই যদি কোনো কিছু না করিস তাহলে থাকা খাওয়া কোনোটাই হবে না তাই বলছিলাম যে কোনো একটা চাকরির ব্যবস্থা কর নয়তো আমার সঙ্গে পার্ট টাইম জব করতে পারিস সেটাতে তোর খাওয়া দাওয়া শুরু করে বাড়ি ভাড়া পড়াশোনার খরচ সব ভালোই চলবে আমি বললাম দোস্ত আমার কোনো সমস্যা নাই তাছাড়া তুই যে জব করছিস সেটাতে আমার ভাবা ভাবির কোনো বিষয় নেই